তো আমাদের এই যে চিপায় একটা হলো ড্রেসিং টেবিল ছিল, ওই যে এখান থেকে সরিয়ে ফেলছে আর সরাইয়া ফেলছে। কারণ হলো এই যে আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কী হতে চলছে, আজকের ভিডিওটা হতে চলছে হলো আজকে রাতের থেকে শুরু করলাম। আর হলো আর তো প্রচুর পরিমাণে গরম, তো সে কারণে আর কি এসিটা ছাড়া হয়েছে। আর আজকে হলো বাইরে হলো প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গরম, তো এসি ছাড়া হয়েছে। আর আর আজকে কি কি রান্না করছে বাসায় সেটাও দেখাবো। আর তার আগে বলে দিই, দেখো আমি চুল কাটছি, আর চুলটা কাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই দেখতে পাচ্ছ এখান দিয়ে অ্যান্ড এখান দিয়ে, তো আর আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড যারা যারা দেখতেছো সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আরেকটা বিষয় হলো আমাদের ঘরটা হালকা একটু চেঞ্জ করছে, কারণ হলো চেঞ্জ করছে হলো আমাদের যে ড্রেসিং টেবিলটা ছিল সেই ড্রেসিং টেবিলটা আর কি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, তো সেটাই দেখাইতেছি। আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে লাইক দেন না ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো আমাদের এই যে চিপায় একটা হলো ড্রেসিং টেবিল ছিল, ওই যে এখান থেকে সরিয়ে ফেলছে আর সরাইয়া ফেলছে। কারণ হলো ওই যে এই জায়গাটা আছে, এই জায়গাটার ভিতরে হাঁটা চলা যায়। আর ওই ড্রেসিং টেবিলটা হলো ওই যে এই ঘরে নিয়ে গেছে এই ড্রেসিং টেবিলটা, এই যে এখানে আছে ড্রেসিং টেবিল এটা, তো এই দেখতে পাচ্ছ। আর এখানে আনছে হলো বিশেষ করে এখানে আনছে কারণ হলো এখানে হলো যে ই হবে, এখানে চুলমুল আসান যায়, তো ওই চিপায় তো কেউ যায় না, আর অনেক কিনারে পড়ে যায়, তো সে কারণে এই যে এখানে চুলমুল আসান যায় আর ই করন যায়, তো সে কারণে তো এই যে এখানে তো দেখতে পাচ্ছ। আর এই ড্রেসিং টেবিলের ভিতরে বেশি কিছু রাখে নাই, তো ওই যে এরকমই আছে, তো দেখতে পাচ্ছ। আর যারা যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। আজকে বাসায় কি রান্না করছে সেটাও দেখিয়ে দেই। আজকে বাসায় রান্না করছে হলো, তো এখানে হলো গরুর মাংস রান্না করছে, তো দেখতে পাচ্ছ গরুর মাংস অনেক ঝাল ঝাল করে রান্না করছে, তো সে কারণে লাল হয়ে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে জমে গেছে, গরম করতে হবে। তো এখন রাত্রে খাবার হলো গরুর মাংস আর হলো কারণ নিরামিষ রান্না করছে, আলু দিয়ে আর কি কি দিয়ে জানি রান্না করছে জানি না এতটা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে হলো মাংস ভেজে রাখছে, তো ওই যে দেখতে পাচ্ছ গরুর মাংস রান্নার সময় ভেজে রাখছে, তো এটা হলো আমার জন্য রাখছে, তো ঠান্ডা হয়ে গেছে যেহেতু।
এখন খাবো আমি বসে বসে। আর যারা যারা এখন লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর আরেকটা কথা কি, আপনারা জিজ্ঞেস করেন যে আমার এই ব্লগ, আমার এই ভিডিও আমি রেগুলার I না কে, রেগুলার ভিডিও ছাড়ি না কেন, রেগুলার ভিডিও দেই না কেন, সেগুলো বেশি বেশি করে জিজ্ঞেস করেন। আসলে সময় পাই না বেশি একটা, সময় পেলে হলো ভিডিও দেই। এই যে এখন রেগুলার যে ভিডিও দিতেছি আপনারা দেখেন কি না সেটা জানি না। তো সবাই বেশি বেশি করে দেখবেন অ্যান্ড বেশি বেশি করে সাপোর্ট করবেন ভিডিওতে, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে দেখবে ভিডিও? কাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই? আপনাদের জন্যই তো। অনেক সফট হয়েছে, তো খাইতেছি। সস দিয়ে খেলে একটু ভালো লাগতো, কিন্তু সস ঘরে শেষ হয়ে গেছে। আর আমি এই চুলটি কাটছি না, সেই চুলটি কাটলে হলো মুখটা একটু পাতলা হয়ে গেছে, আর হলো সাইডটি অনেক পাতলা পাতলা লাগতেছে, কারণ হলো সাইড দিয়ে পুরো জিরো মারছি মেশিন দিয়ে, তো দেখতে পাচ্ছ। আর মাঝখান দিয়ে থানি রাখছি, তো এতটুকুই। আর অনেকই ই করলাম, গোসল করলাম অ্যান্ড গোসল করে এসে তারপর হলো ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বসে বসে হলো মাংস খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আর আজকে হলো ই রান্না করছিল, মনে করেন ই দিছে না, গরুর মাংস। আর গরুর মাংস নিরামিষ, আর হলো শাপলা ভাজি করছিল। শাপলা ভাজিটা মনে হয় শেষ হয়ে গেছিলো, শাপলা ভাজিটা আমি খাই নাই বেশি একটা, সে কারণে দেখাইও না, আর মনে হয় শেষ হয়ে গেছে, খেয়ে ফেলছে সবাই, তো সেটাই।